আমরা কেন আন্তর্জাতিক আদালতে না গিয়ে আইনি পদক্ষেপ মানে ফেসবুকটা চালু রেখে কেন আমরা এই পদক্ষেপ গুলোতে গেলাম না এক্ষেত্রে আপনার জবাবটা কি আরেকটা বিষয় হচ্ছে যে যারা ফেসবুকে কাজগুলো করে তারা কাজগুলো করতে পারেননি যেমন আপনার ফেসবুকটা চালু ছিল সেটা আমরা দেখেছি এবং আপনার জবাবটা হচ্ছে এটা যে এটা আপনার কাজ মানুষকে সচেতন করা সেই কাজটা আপনি করেছেন কিন্তু যারা এই এফ কমার্স কাজটা করে কিংবা আমরা যারা মিডিয়া কাজ করি আমরা আমাদের কাজটা করতে পারিনি অন্যদিকে আপনি আপনার কাজটা নিয়মিত করে গেছেন এই দুটো জিনিস কেন আপনারা চালু রেখে কেন তাদের সঙ্গে কথা বলেননি কোন কমিউনিটি গাইডলাইন আমরা প্রোভাইড করেছি কিনা আমরা আমাদের যে সংবিধান এবং আমাদের যে টেলিকম আইন এবং সাইবার সিকিউরিটি আইন এটা উল্লেখ করেছি এবং আমরা ফেসবুক ইউটিউব টিকটক তিনটা প্রতিষ্ঠানকেই বলেছি যে তারা যেন স্থানীয়ভাবে তারা ফ্যাক্ট চেকার এবং তাদের লিগাল অ্যাডভাইজার এবং লিগাল টিমটা এমন কাউকে তারা মনোনীত করে যাদের আসলে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য মূল্যবোধ ধর্মীয় অনুভূতি এবং আইন সম্পর্কে পরিষ্কার ধারণা থাকে কারণ আমরা নিজেরা কিন্তু তাদেরকে আহ বলে দিতে পারি না যে কোন প্রতিষ্ঠানকে তারা নেবে কিন্তু আমরা বলেছি যে এই এই বিষয়গুলো যেন তারা তাদের বিবেচনায় রাখে আর আমরা বলেছি যে তারা যদি তাদের এআইটুলো ডেভেলপ করে তাহলে ডেভেলপটা কে করছে তারা কোন কোন কিওয়ার্ড সিলেক্ট করে দিচ্ছে বা কোন কোন বিষয়গুলো তাদের এআই টুলকে আহ আপ করছে সেটার ওপরেও কিন্তু সেই এআই টুল বিহেভ করবে আমাদের কাছে আমাদের কাছে কমিডি গাইডলাইন তারা আজকের মিটিংয়ে এটা আলোচনা হয়েছিল আমি আজকের মিটিংটা নিয়েই শুধু বলছি আরাফত ভাই আমি অন্যান্য বিষয় নিয়ে আর বলছি না মাননীয় প্রতিমন্ত্রী আমার আরেকটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে আজকে তো শুধু আপনি বলছিলেন যে টিকটক এর প্রতিনিধি ছিলেন ফেসবুকের বা ইউটিউবের কোন প্রতিনিধি ফেসবুকের তো হয়নি ইউটিউবের কথা কোন বলছেন না তারা কি প্রতিশ্রুতি দিয়েছে আমরা ফেসবুক শুনলাম টিকটক শুনলাম কিন্তু ইউটিউবের ব্যাপারে যদি একটু বলতেন তারা তো প্রথমে বলেছিলাম তারা কি প্রতিশ্রুতি দিয়েছে মানে তারা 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 তাদের এই কন্টেন্ট তারা যে যে পার্সেন্টেজ কন্টেন্ট তারা টেকডাউন করেছে সেটার ব্যাখ্যা দিয়েছে যে এগুলো তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডের সাথে কমপ্লাই করে না সেহেতু তারা এটা করেছে আর কেন করতে পারেনি সেই ব্যাখ্যাটাও কয়েক পৃষ্ঠা ধরে তারা ব্যাখ্যাটা দিয়েছে লিখিত হবে আর বলেছে যে তাদের অ্যাকাউন্টগুলোকে ব্লক করার ব্যাপারে তারা একটু মানে শক্ত অবস্থায় থাকে এবং তার কারণও তারা ব্যাখ্যা করেছে যেহেতু তারা একটা ব্রডকাস্টিং চ্যানেল তারা অনেক ব্যাখ্যা দিয়েছে মানে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে যারা মেন স্ট্রিম মিডিয়া সো বিভিন্ন কন্টেন্ট আছে ওরা বেশি করে বলছে যে তারা বেশিরভাগ সময়ে তারা চায় যে কোনটা কোন বয়সের জন্য অ্যাপ্রোপ্রিয়েট আর কোনটা কি ধরনের কন্টেন্ট এই ধরনের যদি কেউ ব্যানার বা কোনো ডিসক্লাইমার দিয়ে দেয় তখন তাদের পক্ষে আসলে তাদের রুলস অনুযায়ী ব্যবস্থা নেওয়া কঠিন হয় তারপরেও তারা বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে যে কোন কোন জায়গাতে তারা আমাদের সহযোগিতা করতে পারলো আর কোন কোন কন্টেন্ট টেকডাউনের জন্য করতে পারলো না সেই বিষয়ে ভবিষ্যতে তারা আরো ক্লোজলি কাজ করবে এবং তারা আগামী দিনে আহ সরাসরি আরেকটা বৈঠকের সময় চেয়েছে জি তারা আসলে কিছু ব্যাপার আমাদের সাথে শেয়ার করেছে আর কিছু ব্যাপার বলেছে যে তারা তাদের লিগাল টিম টেকনিক্যাল টিম গ্লোবাল টিম ল এনফোর্সিং টিম এগুলো ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে কথা বলবে যেরকম তারা বলছে যে যখন কোনো একটা কন্টেন্ট তাদের কমিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করে বা কোন দেশের আইন ভঙ্গ করে তখন সেটা টেকডাউন করা তাদের জন্য সহজ কিন্তু সেখানেও তারা কোনটা কোনটা করে নেই সেটা আমরা কারণ সহ ব্যাখ্যা দিয়েছি তারা বলেছে যে এটা আগামী দিনে আরো সহজ ব্যক্তির ব্যাপারে যখন হয় তখন সেই বিষয়টা তারা বলছে যে ওই ব্যক্তির সামগ্রিক কর্মকাণ্ডের একটা মানে তারা করে ইভালুয়েশন করে আর একটা হচ্ছে ওই ব্যক্তির পেজে বা অ্যাকাউন্টে কখন কোন কন্টেন্ট বা কোনো ভিডিও কোন ছবি ইমেজ বা কোন স্ট্যাটাস কোনটা আসলে কোনটাকে আঘাত করছে সেই অনুযায়ী তারা বেশি আগ্রহী ওই কন্টেন্ট পোস্ট অ্যাকশন নিতে হ্যাঁ আমরা এটা প্রমাণ করতে পারছি এবং তা তার জন্য আমরা অনেকগুলো আমরা দিয়েছি এবং তারা যদি কনভিক্টেড হয় তাহলে সেটা একভাবে তারা দেখে তারা যদি ধরেন ধরেন যে তাদের একটা কন্টেন্ট একটা দেশের বিরুদ্ধে গেল একটা কন্টেন্ট আরেকটা ব্যক্তির বিরুদ্ধে গেল একটা কন্টেন্ট হয়তো ওদের কমিটি কিন্তু আরেকটা কন্টেন্ট হয়তো তারা বোস্ট করে তাদের বিজনেস প্ল্যাটফর্ম হিসেবে নিচ্ছে এইভাবে কিন্তু তারা কিছু কিছু কৌশল নিয়েছে এই দেশ বিরোধী চক্রান্তকারীরা সেটাও আজকে আমাদেরকে তারা ব্যাখ্যা দিয়েছে আপনি বলেছেন আপনি বলেছেন এটা তো সত্য না টিকটক তো মানে টিকটক নামে কোনো প্ল্যাটফর্ম তো আমার জানা মতে মানে চিনে নাই ভিন্ন একটা নাম আছে আর আর তো মালিকানা তো আমরা যেটুকু ওপেন প্ল্যাটফর্মে ডেটা পাই আপনার সূত্র কি যে টিকটক চায়না কোম্পানি না আপনি আমাকে আমাকে সূত্রটা দিলে আমার জানা নাই আপনি আমি আমি জানতে চাচ্ছি যে আপনি যে বললেন দাবি করলেন যে টিকটক চীনের কোম্পানি আপনার কাছে কোন নির্ভরযোগ্য সূত্র আছে আপনি আমাকে দেন আমি আপনি যদি নির্ভরযোগ্য সূত্র আমাকে না দেন তাহলে তো আমি এটা গ্রহণ করতে পারবো না মাননীয় মন্ত্রী আমি জানি যে টিকটক চাইনিজ কোম্পানি না এখন আপনি যদি জানেন যে টিকটক চাইনিজ কোম্পানি তাহলে আমাকে একটা নির্ভরযোগ্য সূত্র এবং তথ্যপাত দিলে তখন আমরা টেলিকম ডিভিশন এটা মেনে নেব কিন্তু আমাদের আমাদের কাছে কাছে টিকটকের যিনি প্রতিনিধি এসেছিলেন ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আমরা বেশ কিছু মিডিয়াতে দেখছি আপনারা কি চাইনিজ কোম্পানি কিনা উনি বলে গিয়েছেন যে ওনারা চাইনিজ কোম্পানি না ওনাদের অপারেশন ম্যানেজমেন্ট ডেটা এভরিথিং সেপারেট করা সেটা ইউএস সিঙ্গাপুর এইরকম জায়গা আর ওনাদের কোম্পানি কোথায় রেজিস্টার্ড বা কোথায় ওনাদের ধরেন কোম্পানি রিটার্ন দেয় এটা তো আসলে আমরা জিজ্ঞেস করতে পারি না কিন্তু উনি দায়িত্ব নিয়ে বলে গেছেন যে টিকটক চাইনিজ কোম্পানি না এখানে আমাদের লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন লিগ্যাল কমিশনার ছিলেন হম পরিচালক ডিরেক্টর আছেন ডিজি আছে সচিব আছে চেয়ারম্যান আছে আমাদেরকে বলেছে তো এই কারণে আমরা তাদের কাছ থেকে শুনেছি যে টিকটক চাইনিজ কোম্পানি না আপনার কাছে যদি কোনো অথেন্টিক সোর্স থাকে যে টিকটক চাইনিজ কোম্পানি আপনি দিলে আমরা আবার তাদের কাছে এটা আমি না যে আমাকে আপনি অথেন্টিক সোর্স না বললে আমরা তো এটা কোনো দেশের কোম্পানি কিনা কোন দেশের সাথে আমাদের বিশেষ কোনো সম্পর্ক নাই কোন দেশের সাথে আমাদের বিশেষ কোনো শত্রুতাও নাই ধনরের মধ্যেই আপনি বলেছেন আপনি আমরা আমরা সিদ্ধান্ত হচ্ছে সম্পূর্ণ ইন্টারনেটের গতি বৃদ্ধি করা আমাদের সর্বোচ্চ সক্ষমতা আমাদের প্রয়োগ করা এবং এই কারণেই আমরা এই ভিপিএন ব্যবহার করা লোকাল ক্যাশিং সার্ভার অফ রাখা এই ধরনের কিছু টেকনিক্যাল যে পয়েন্টগুলো আমাকে আমাদের টেকনিক্যাল রিসোর্স দিয়েছে তার প্রেক্ষিতে কিন্তু আমরা সবগুলোই অ্যাপ্লাই করছি যে কত দ্রুত ইন্টারনেটের সম্পূর্ণ সক্ষমতা দিয়ে সম্পূর্ণ গতিটা আমরা বৃদ্ধি করতে পারি তার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত মাননীয় মন্ত্রী আপনি বলেছেন সাতষট্টি শতাংশ করেছে গুগল করেছে বিশ শতাংশ ফেসবুক কতটুকু করেছে বা তার তেরো শতাংশ না দেখলাম আমি দেখাইছি প্রেজেন্টেশন তেরো শতাংশ তেরো

আমার অনুরোধ থাকবে আমাদের আমরা আপনাদের এই প্রশ্নগুলো যেগুলো আজকে আমরা করিনি সবগুলো আমরা গ্রহণ করলাম করে আমরা এগুলো গুছিয়ে থেকে এর পরবর্তী বৈঠকে আমরা জিজ্ঞেস করব তারপরে এগুলো জিজ্ঞেস করে যে উত্তর পরবর্তী সংবাদ সম্মেলনে করেছি আমার একটা প্রশ্ন আছে আমি আমি একটা প্রশ্ন হোয়াটসঅ্যাপ আমরা ওপেন করে দিচ্ছি আমরা ওপেন করে দিচ্ছি আমরা আমরা তাদের কমিউনিটি যে স্ট্যান্ডার্ড এবং গাইডলাইন সেটা মেনে চলার জন্য দিচ্ছি ভাবে আমার একটা প্রশ্ন আছে আমি একটা প্রশ্ন করতে চাই আচ্ছা আজকে সকালে আমি বাণিজ্য মন্ত্রীর কাছে একটা অনুরোধ পত্র পাঠিয়েছি যেন আমাদের এফ কমার্স ই কমার্স ফিলান্সারদের জন্য একটা বিশেষ প্রণোদনা দেওয়ার ব্যবস্থা করে আচ্ছা আমার একটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এই যে আপনি যে কমিউনিটি কথা ফেসবুকের সঙ্গে এটি নিয়ে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বাংলাদেশের প্রয়োগের দীর্ঘদিন ধরে আমাদের আমরা এগুলো দেখছি যে তারা আসলে এলোমেলো কাজ করে এলোমেলো বলতে এটা আমরা যখন নিজেরাও এই ধরনের অভিযোগ তাদেরকে জানাই তারা অনেক সময় রেসপন্স করে না এটা সত্য কিন্তু এটাও ঠিক আমরা আমরা যে যে কাজটা করেছি মাথা ব্যথার জন্য পুরো মাথাটাই কেটে ফেলার একটা ব্যবস্থা করেছি সেটা হচ্ছে যে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারতাম উনি একটা কথা বলেছেন এবং আমরা জানি যে ফেসবুক বিভিন্ন সময়ে নানা দেশে দেশে বড় অঙ্কের তারা জরিমানা দেয় এবং এই ধরনের কর্মকাণ্ডের জন্য আমরা কেন আন্তর্জাতিক আদালতে না গিয়ে আইনি পদক্ষেপ মানে ফেসবুকটা চালু রেখে কেন আমরা পদক্ষেপ না তারা কাজগুলো করতে পারেননি যেমন দেখেছি এবং আপনার জবাবটা হচ্ছে এটা যে এটা আপনার কাজ মানুষকে সচেতন করা সেই কাজটা আপনি করেছেন কিন্তু যারা এই এফ কমার্স কাজটা করে কিংবা আমরা যারা মিডিয়া কাজ করি আমরা আমাদের কাজটা করতে পারিনি অন্যদিকে আপনি আপনার কাজটা নিয়মিত করে গেছেন এই দুটো জিনিস কেন আপনারা চালু রেখে কেন তাদের সঙ্গে কথা বলেননি আর এই যে যে মানুষের যে ভোগান্তিটা হলো এটি নিয়ে আপনার কাছ থেকে কি প্রতিক্রিয়া আমরা পাবো ধন্যবাদ এটা আমাদের লিগাল টিমকে আমি বলবো যে প্রশ্নগুলো আপনারা লিপিবদ্ধ করে রাখেন আমরা আগামী বৈঠকে সকল সোশ্যাল মিডিয়ার সাথে কথা বলে এই প্রশ্নগুলোর উত্তর কি পাই এবং আমাদের প্রতিক্রিয়া কি এবং ভবিষ্যতে কি করণীয় একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর এবং মেকানিজম চ্যানেল গাইডলাইন এটা নিয়ে পরবর্তী সংবাদ সম্মেলনে আমরা আবার এই উত্তর দেওয়ার চেষ্টা রাখেন এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ভূমিকা আমরা আমরা অল্প সময়ের মধ্যে ই কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবং যারা ফিলান্সার আছে তাদের সাথে আমরা বসবো এর সাথে বলবো তাদের কি কি পরামর্শ আছে প্রস্তাব আছে এগুলো আমরা আলোচনা করে তারপরে পরবর্তী আমাদের কি পদক্ষেপ নেওয়া দরকার হয় সেটা আমরা আবার আপনাদেরকে জানাবো